সর্বপ্রথমে আমি একটি গান দিয়ে শুরু করছি, নাকি নাকি? ঠিক আছে। আপনারা অনেক কষ্ট করে ঢাকা থেকে আসছেন, অনেক কষ্ট করে, আমরাও অনেক দূরে থেকে ঢাকা থেকে আসছি কষ্ট করে আপনাদের কাছে গান শোনানোর জন্য। প্রথমে যে গানটি করছি খুব জনপ্রিয় একটি গান। ভুল টুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমরা ছোট মানুষ, ভুল হতেই পারে আমাদের, ঠিক আছে। তারপরে আমাদের মাঝে বাউল শিল্পী এবং লোকসঙ্গীত শিল্পী সনিয়া আছে। সনিয়ার জন্য একটু জোরে করতালি দিব সবাই। এবং আছে আমাদের ছোট বোন এবং বড় বোনই বলা হয়, আছে হচ্ছে হলো গোলাপ, ও নৃত্য পরিবেশন করবে, ঠিক আছে। প্রথমে আমি একটি গান দিয়ে শুরু করছি, তারপরে মানে পর্যায়ক্রমে ওদেরকে দিয়ে দেবো, ঠিক আছে।
আউটে বাজছে, মনিটরে নাই তো।
আজান হচ্ছে নাকি?
আসসালামু
এখন আমরা সেট আপ করলাম, কিন্তু দুঃখের বিষয় হলো একটু ঝামেলা হয়েছিল, এই জন্য দেরি হয়ে গেছে। এখন এই যে সেট আপ করছে, আজান দিচ্ছে, আজানের পরে আমরা আবার আসছি লাইভে। আপনারা থাকুন সবাই সাথে, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, এই যে আমাদের মামু, দুলাল মামু। ও ওই বলে, এই যে মামা ভুলে গেছে মামা, এই যে নেন মামা, এই যে জয় গুরু, জয় গুরু। আমার প্রোগ্রামে এসেছি আমরা, অনেক সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগছে। মাঝখানে একটু মন খারাপ। আর সামনে
হ্যালো,
মোটামুটি চলবে না?
বললাম যে মোটামুটি না চলে, ভালো চলবে, কিন্তু
হ্যাঁ মোটামুটি চলবে।
আর মনিটর আমি দুই পেয়ার দিতে বলছিলাম।
বিষয়টা একটু যদি মানে লেভেলটা আমাদের একটু বাড়াই দিতেন, মানে আমরা সাউন্ডটা খুবই কম পাচ্ছি
মনিটরে না।
মনিটরে।
আচ্ছা একটু দিতেছি, তারপর আপনার খেয়াল করেন যে আপনার বাড়ি বাইরের জন্য আবার মালি দুইটা চারটা হলে তো।
তুমি একটা চেয়ার নাও, চেয়ার নিয়ে যে এদিক ওইদিক ঘুরাবো
না না করলাম আমাকে এটা তো ভিডিও করে দিতে বছর ভিডিও করে।
আজান দিচ্ছে তো, আজান পরে কি গান হবে নাকি নামাজ হবে? নামাজ, হ্যাঁ
আপনি যত তাড়াতাড়ি পারেন কি করলো যে টাকাটা হালাল করে নিই, দুই হচ্ছে 4-5 টাকা বেশি না।
না না খাওয়া যাবে না, যাওয়া যাবে না, না না।
যাওয়া যাবে না, যাওয়া যাবে।
তুমি একটা গান করবে, তারপর রক্ত দিবা, তারপর তুমি দুটা করবে, তারপর নাচ করবে।
এই যে আমাদের দুলাল মামা,
ওরা কি করলো মামার মা ইয়া হালাল ভাবে টিয়াটা দিয়ে
চেয়ার নাও, চেয়ার নিয়ে
আমাকে বাড়িতে ভিডিও করে দেবো, আমার ঘুরে ঘুরে আবার ভিডিও করে আমার মামা।
কেডা ভিডিও করবে দিস মামা তো
তাদের ওটাই সমস্যা না, আপনি করে দিলাম।
ভাই আছে আমার। আচ্ছা 2-1 মিনিট আমাদের নামাজের বিরতি চলছে তো।
আপনি ভয়েস দেন বসে। হ্যাঁ হ্যাঁ, অনেক হবে।
হ্যাঁ ভাইয়া, শিল্পী বলতে প্রোগ্রামে এসছি, প্রোগ্রাম হবে, গান হবে। এই মোটামুটি হচ্ছে আজান দিল তো, আজানের জন্য একটু 2-4 মিনিট আমরা অপেক্ষা করছি। তাদের শিল্পীর মধ্যে ইয়ে যে টুকিটাকি এগুলো বাজাই। এত কি
খতম দোস্ত, আসো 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 আসো।
আসেন,
থাকে কোনো 2 মিনিট পর পর আবার যায় তোর সামনে থেকে।
কার কথা শুনবো?
তুই লাইভে গেছিস খারাপ পাগল।
এই আচ্ছা বুঝলাম, এখানে আমি
SK
একজন না করে আপনার কার কথা শুনবো? এই আজান দিব তো।
হ্যাঁ আচ্ছা দেখি তোমার মঞ্চের পরে
2টার থেকে আপনাকে শুরু করা লাগছিল, আপনার সিকিউরিটি ভুল।
যখন 12টার সময় খেলা হয়েছে না, খেলা শেষ হয়েছে,
ওরা খেলা গিয়া পোলাপান খেলা গিয়া আমরা মুড়ে খেলা
এদিকে এদিকে শুরু করে দাও
তারপরে থেকে শুরু করলে ভালো।
ওই বাচ্চার সময় খাওয়া দিচ্ছে।
না।
মামার দুটো, ওইটার দুটা, ওইটার দুটো দেন, শেষ।
হ্যাঁ স্যার,
আপনাদের ইচ্ছা, আপনাদের রাত 10টা পর্যন্ত তাও থাকতে কোনো সমস্যা।
না না, দরকার ইচ্ছা গেলে কি থাকবো না, জ্ঞান
না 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 না,
হ্যাঁ
মাছ মাছ দিয়ে গোলা গেলা সব
হ্যাঁ,
10, 15, 20 এই সামনে যে আজান হবে, যে ওই আজান পর্যন্ত চলবো, তারপরে বন্ধ আজান।
হ্যাঁ, এটাই তো মাঝে, হ্যাঁ এই বলে তো বললাম।
আজানের যত আগে পারবে কারণ কি সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আবার চলে যান।
আবার সন্ধ্যায় 5টায় 1 ঘন্টা চালান যাবো, 1-1.5 ঘন্টা চালান।
এক ঘন্টা থাকলে আজান কমে যাবে কি এক ঘন্টা?
ছোট ছোট করে গান গাবে, ছোট ছোট করে নাচতে।
না গান নাচ একটাই নাচ, আর এটা তো আকর্ষণ। সামনে আবার যে বাজেট হলে ভালো, আবার যে না তারা ভালো কিছু করছে তাদেরকে আবার ডাকবো,
হ্যাঁ, ভালো কিছু করব, কিন্তু সময় তো হচ্ছে না।
ভিতরে দাঙ্গা করে লাগবে।
ভাই কোনটা থেকে কোনটা খোলাম? উপরেরটা। আপনি তুলে আপনি ঢুকাতেন ওটা।
এই এই ছেলে, নড়াচ্ছ কেন? হ্যাঁ, নাও নাও, শুরু করে যাও।
নীলদা বন্ধ করে দেন, নীলদা বন্ধ করে দেন। হ্যালো ভাই,
কার কথা শুনবে?
শুরু করলেন একটার পর, এতক্ষণ শেষ করে চলে গেল। মিট দেন ভাই, মিট বাড়াই দেন, মিট কম লাগছে কেন?
মিট মিট মিট
দুইটা ডিম
মিট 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 পারবো।
আগে থেকে কত ভালো ছিল নাকি? আগে ও মানে নাচ করতো, শুধু লেভেল বাড়ায় দেয়, কিছু লাগবে না,
দুই তিনটে শালা।
শুধু একটু লেভেল বাড়ায় রাখলে কিছু লাগবে না। আজান শেষ হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শুরু করো শুরু করো শুরু করো।
আমরা কি শুরু করতে পারি? ঠিক আছে। যেদিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশে পারি, ধুলার মাঝে থাকবে পুরে বন্ধুরা।
একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। যেদিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশে পাড়ি, ধুলার মাঝে থাকবে পুরে পুরা গো, একটা হাওয়ার গাড়ি। সবাই একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। তাহলে হাতটা একটু দেখতে চাই সবাই, তাহলে তাহলে। একটা পলকেই নিভে যাবে দুই নয়নের আলো, রং বিরঙের এই দুনিয়া হবে আধারে কালো। একটা পলকেই নিভে যাবে দুই নয়নের আলো, রং বিরঙের এই দুনিয়া হবে আধারে কালো। দেখবি না আর ফুলের বাগান, দেখবি না আর ফুলের বাগান, সাজানো ঘরে বাড়ি। ধুলার মাঝে থাকবে পুরে দম ফুরানো, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। হাতে একটু তালে তালে সবাই মিলে।
একসঙ্গে দেখতে চান সবাই কই তাহলে? এপাশে সবাই সামনে সঙ্গে, thank you. অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। আপন স্বজনে হবে গোপন, আপন স্বজনে হবে গোপন, একদিন তোমারই ধুলার মাঝে থাকবে পুরে পুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ারি গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ারি গাড়ি রে মন, একটা হাওয়া এই গাড়ি। Thank you ভাই, একটু কমে যাচ্ছে, ঠিক আছে, সাউন্ডটা অনেক ভালো, thank you ভাই, কিন্তু ওটা বাড়ানোর চেষ্টা করেন। গানকে হবে আরো, আপনাদের ভালোবাসাই আমাদের একমাত্র কাম্য, ঠিক আছে? পাগল হাসানের গান হচ্ছে সনিক দিয়ে করাই, সনিক দিয়ে করাবো। হ্যাঁ, ভাবাছে যারে গায় দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভাবের ঘরে আলেক।